ঘুম থেকে উঠে বাড়ির মেয়ে বউদের এই একটা কাজ, মারুলি দেওয়া। এই কাজটা না করে কোনো কাজে হাত দেওয়া যায় না। কি অদ্ভুত নিয়ম, তাই না বলো? তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মারুলি দিয়ে দুয়ার ঘরে জল দিলাম, দিয়ে দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর আজকে ছোটো ঝাঁটাটা দিয়েই ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ বড় ঝাঁটাটা আর নিলাম না। কি বলো তো, বাঁশের পাতাগুলো উঠোনে পড়ে আছে তো মাটির সাথে বসে গেছে, তো সেই জন্য বড় ঝাঁটাটা দিয়ে যাচ্ছে না, উঠবে না। তো তার জন্য ছোটো ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা দেখো, গোটা উঠোনটাই কিন্তু সবুজ হয়ে গেছে। রোজ রোজই তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য উঠোনটা শোকাচ্ছে না বলে আর এগুলো উঠছেও না। যখন পরপর দু তিন দিন রোদ হবে তখন নিজে নিজেই কিন্তু এগুলো উঠে যাবে। তো যাই হোক, দেখো উঠোনটা প্রায় আমার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে আমি বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নেব। কালকে রাত্রে তো মাছের ঝাল রান্না হয়েছিল, তোমরা তো দেখেছিলে। তো কালকে রাত্রে আর গ্যাসটা ধোয়া মোছা করিনি, এমনিতে তো রোজ সকালে ধোয়া মোছা করি, সেই জন্য রাতে আর করিনি। তাই দেখো সকালবেলাতেই গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে একটু বেশি জল নিয়ে ভিজে নিলাম, তারপরে আর একবার যে নেতাটা আছে সেটাকে ভালো করে নিংড়িয়ে ভালো করে এবার পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে গ্যাসের সামনের দেওয়ালটা দেখছো কেমন কালো হয়ে গেছে তেল মশলায়। তো কি বলো তো, এর জন্য না রুদ্রবাবাকে আমি বলছিলাম যে এখানে একটা প্লাস্টিক মানে চিটিয়ে দেওয়ার জন্য, যাতে এই প্লাস্টিকের ওপরেই পড়বে তেলগুলো আর মুছে নিলেই যেন উঠে যায়। তো ও বলছে এখানে প্লাস্টিক থাকবে না, তাপে নাকি গলে যাবে। দিলে একটু ভালো হতো, যেন দেখতেও ভালো লাগতো, কালো হতো না, রোজ রোজ পরিষ্কার করা যেত। আর এখানে তো প্লাস্টার করা আছে, ডেটও করা আছে, সেই জন্য না উঠছে না, চেপে বসে যাচ্ছে, সেই জন্য দেখতে খুব বাজে লাগছে। ওভেনটা ভালো করে পরিষ্কার করার পর যে ঝিকগুলো আছে সেগুলোকেও ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপর যে স্ল্যাবটা আছে স্ল্যাবটাও মোছা হয়ে গেছে। তারপর দেখো নিচের মেঝেটাকে মুছে নিচ্ছি। আর এইটুকু মুছতে বেশি সময় লাগে না, কারণ দেখতেই পাচ্ছ খুব ছোট জায়গা, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যায়।
চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর বাসনগুলো তো আগেই ভিজে রেখে গেছিলাম। আর দেখো এখন সবে সকাল সাড়ে ছটা বাজে, আর কত রোদ বেরিয়ে গেছে, মনে হচ্ছে আজকে খুবই রোদ হবে। তো যাই হোক, চলো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। ব্যান্ডেল থেকে সরস্বতী, সে লিখেছে, দিদি আমি তোমার ভিডিওর আশায় বসে থাকি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সরস্বতী, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। কমেন্টটি হচ্ছে মুন, বাংলাদেশ থেকে। সে লিখেছে, আন্টি তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে মুন, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব ভালো থেকো।
রুদ্রর বাবা আর বাবা যাচ্ছে একটু মাসিদের বাড়িতে। আর কি বলতো, আমাদের আত্মীয় মারা গেছে, মানে হচ্ছে মাসির যা মারা গেছে। সেই যে গেছিলাম অন্নপ্রাশনে মাসিদের বাড়ি, ওই মাসির যা মারা গেছে, তাই বাবা আর রুদ্র বাবা যাচ্ছে। ওই যে টোটো এসছে সামনে, আর এখন বেরোচ্ছে। আর দেখো আজকে আটটা বাজছে আর এত রোদ বেরিয়েছে। হ্যাঁ তাড়াতাড়ি চলে আসি। হ্যাঁ
রুদ্র বাবারা তো বেরিয়ে গেল, আর ওরা অবশ্য বেশিক্ষণ থাকবে না, কারণ ওই যে মারা গেছে ওই বাড়িতে যাবে, একটু বসবে, তারপরে দেখা করেই চলে আসবে। ওই যে বলো না তত্ত্ব করতে যাওয়া, তো সেই জন্যই আর কি গেল। তো আজকে ওই পাঁচ দিন হয়ে গেল মারা যাওয়া। সে আমরা যেদিন তারাপীঠ পুজো দিতে গিয়েছিলাম সেই দিন মারা গেছিলো, তো সেই জন্য সেদিন তো কারোর যাওয়া হয়নি। তারপরেও দুদিন রুদ্রবাবা মাঠের কাজে ব্যস্ত ছিল বলে যাওয়া হয়নি, তাই আজকেই গেল। তো যাই হোক, তারপর দেখো অনেকগুলোই গোবর জড়ো হয়েছিল, সেইগুলোকে আমি মাখতে শুরু করলাম ঘুঁটে দেওয়ার জন্য। আর গোবরের গর্তটাই আর রাখছি না, কারণ ওখানে না সেই বৃষ্টি হলো পরপর কয়েকদিন, তারপরে মাটি, তারপরে কত কিছু বুজে গেছে, মানে গর্তটা বন্ধ হয়ে গেছে বলতে পারো, সেই জন্য ওখানে আর রাখিনি। একটা গামলা করেছি যেন গোবর রাখার জন্য, সেই গামলাতেই রেখেছি। তারপরে এক জায়গায় ঢেলে নিয়ে সেনে নিলাম, তারপরে দেখো নিয়ে চলে এলাম দেওয়ার জন্য। আর ওই যে দেখছো সাইডে ঘুঁটে দেওয়া আছে, ওই ঘুঁটেগুলো কিন্তু আমাদের নয়, ওই আমাদের একটা পাড়ার কাকিমা দিয়েছে। আর দেওয়ার জন্য না আমাকে জিজ্ঞাসা করতে এসেছিলো, কারণ কি বলতো আমাদের দেওয়াল তো দিতে দেবো না দেবো না, সেই ভেবে আগে জিজ্ঞাসা করেছিল যে তোমাদের দেওয়ালে কি ঘুঁটে দেবো। তো আমি বললাম দেন গা, আমাদের তো অত দেওয়াল লাগে না, একটুখানি গোবর তো একটুখানি জায়গা লাগে। তো সেই জন্য ওই কাকিমা ওই দিকটায় যত বড় আর কি জায়গা আছে সব জায়গা জুড়েই ওই কাকিমাটা ঘুঁটে দিয়েছে। আর আমাদের এই যে বাকি একটুখানি রাখতে বলেছিলাম, এইটুকুতেই আমি ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি।
কালকে যে শাড়িটা পরে রামপুরহাটে গেছিলাম সেই শাড়িটা একটু সার্ফ দিয়েছিলাম, তো সেটাকে এখন দেখো কলতলাতে নিয়ে এলাম কাচার জন্য। কলে যখন জল পড়ছে ভাবলাম কলতলাতেই কেচে নিই, সেই জন্য কলতলাতেই কেচে নিচ্ছি। আর দেখো আমার পিছনের প্রাকৃতিক দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার পিছনে ছোট্ট মতো কি সুন্দর একটা চালাঘর, আর মেঘটাকে দেখতে তো দারুণ লাগছে, দারুণ মানে বলে বোঝানোর নয়। তো যাই হোক, বেশি কিছু আজকে সার্ফ দিইনি জানো তো, শুধু কাপড়টা ছিল কাপড়টা দিয়েছি। তো কাপড়টা কেচে নিলাম, এবারে মেলে দেব। তারপর তো স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে এসে দেখো সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর দিদি আজকে জল খাবারের জন্য করেছিল ফ্যান ভাত। কি বলো তো, দিদি তো আজকে বাড়িতে আছে, কারণ আজকে ভাগ্নি স্কুল নেই, আর আজকে হচ্ছে পবিত্র মহরম, সেই জন্য ছুটি আছে। তাই আমি স্নান করে এসে সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর ফ্যান ভাতের সঙ্গে আজকে হয়েছে কলাই বাটা। ছোলা কলাই নিয়ে আসা হয়েছিল দোকান থেকে, সেটাকেই দিদি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বাটা করেছে। আর এটা দিয়ে আমরা জলখাবারটা খেয়ে নেব।
খাওয়া দাওয়া করলাম, করে একটু বসলাম। আর আজকে তো ফ্যান ভাত খেলাম, আর ফ্যান ভাত খেলে তো পেটটা কেমন করে, মানে মনে হয় পেটটা একদম ভার ভার, কিছু কাজ করলে মনে হয় যেন মানে মুখ দিয়ে আবার ভাতটা উঠে আসছে এরকমটা মনে হয়। তো সেই জন্য একটু বসলাম, ভাতটাকে একটু হজম করে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাব।
সেই দিন তো রুদ্রর বাবার আমি শাক পাড়তে পারিনি, কারণ শাকে খুব শোয়া পোকা ছিল। আজকে দিদি দেখছি বেছে বেছে শাক পেড়ে নিয়ে এসছে। তো দিদি আর আমি দেখো শাক বেছে নিচ্ছি। আর শাক বাছতে বাছতে মনে পড়লো যে আলু আর তেল নিয়ে আসতে হবে দোকান থেকে। রুদ্র বাবা তো বাড়িতে নাই, সেই জন্য আমাকেই যেতে হবে দোকানে।
নিয়ে নিয়েছি সর্ষের তেলের বোতল আর একটা প্যাকেট আর একশো টাকার নোট। তো আলু আর তেল নিয়ে আসবো। আলু আনার জন্য প্যাকেটটা নিয়েছি, এক কেজি আলু নেবো আর হচ্ছে দেড়শো গ্রাম তেল নেব। তো চলো দোকানটা নিয়ে আসি।
দোকান থেকে আসার সময় লক্ষ্য করলাম যে লালি যে জায়গায় বাঁধা ছিল রোদ চলে এসছে। তাই দেখো লালিকে নিয়ে এসে ছায়া জায়গায় বেঁধে দিলাম। আর রুদ্র বাবা যখন গেছিলো তখন তো খড় কেটে রেখে গেছিলো এক বস্তা। তো দেখো খড়ের বস্তাটা নিয়ে এসে এখন লালিকে খেতে দিয়ে দিচ্ছি। আর কড়াইটা তো ওখানটায় ছিল, কড়াইটাও নিয়ে এলাম, কারণ পাতনাটা তো ভারী, নিয়ে যাওয়া আসা হয় না আর ভেঙে যাবে, সেই জন্য এই ধান সিদ্ধ কড়াইটাই আর কি ওকে খেতে দেওয়া হয়। তো দেখো রুদ্র বাবারা চলে এসছে। ওই যে তোমাদেরকে বললাম না যে বেশিক্ষণ থাকবে না, একটুখানি থেকে যে তারপরে চলে এসছে। আর দেখো আসার সময় বাজার করে নিয়ে এসছে, একটা বারুন নিয়ে এসছে, আবার ফিনাইলও নিয়ে এসছে। আর সেগুলো রাস্তাতেই আমাকে দেখাতে শুরু করে দিয়েছে।
দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর কথায় বলে না যে মেঘ না চাইতেই জল, তাই হয়েছে ব্যাপারটা। তো রুদ্র বাবাকে তো কথাটা বলে বলে আমি মানে হাঁপিয়ে উঠেছি, কি বলবো, অনেক কবার বলেছি কিন্তু জিনিসটা নিয়ে আসেনি। আর আজকে দেখছি ও নিজের থেকেই জিনিসটা নিয়ে এসছে, আর তোমার শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে এসছে। কারণ তোমরা বলছো, তোমরা কমেন্টে বলছো এটা লাগবে ওটা লাগবে, তো ও তো সেই কমেন্টগুলো শোনে পরে, তো কমেন্ট দেখে ও আজকে ফিনাইল নিয়ে এসছে আর বারুনটাও নিয়ে এসছে। কদিন থেকেই বারুনটা ছোট হয়ে গেছিলো, ওকে বলছিলাম একটা বারুন নিয়ে আসার জন্য, আনছিল না। আর ফিনাইলের কথা তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের বাড়িতে অনেক মাছি, ফিনাইল দিয়ে ঘর মুছে মাছি থাকবে না, তো সেই জন্য তোমাদের কমেন্ট পড়ে রুদ্র বাবা নিয়ে এসছে ফিনাইলটা। এভাবে তোমরা কমেন্ট করো গো যে আমার যদি কোনো প্রয়োজন হয় কোনো জিনিসের, ও কমেন্টগুলো দেখবে আর নিয়ে আসবে, আমারও ভালো হবে, আমাকেও বলতে হবে না। তোমাদের কথা দেখছি শুনছি, আমার কথা শুনছেই না, এতবার বলেছি তাও শোনেনি। তো ভালোই হলো, এবার কাল থেকে আমি ফিনাইল দিয়ে ঘর মুছবো। আমার তো রান্না বান্না এখনো হয়নি, জল নিতে এলাম কলতলায়, কলতলায় এসে দেখি রুদ্র বাবা স্নান করতে লেগেছে। আর আজকেও বাড়িতে আছে, সকাল সকাল একদম বাবু হতে লেগেছে। এখনো রান্না বান্না হয়নি, স্নান করা এত তাড়াহুড়ো। তো না যাই, তাড়াতাড়ি যাই, আমার হোটেল আমাকে খুলতে হবে, আবার আমাকে আমার ব্যবস্থা নিতে হবে। জলটা নিয়ে যাই, এরকম বালতি নিয়ে এসেছি, জল নেব তারপরে যাব। স্নান করে তোমাকে একটু বসে থাকতে হবে আজকে, কিন্তু সঙ্গে সঙ্গে ভাত পাবা না, এখনো হয়নি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, দৈবকী হোটেল খুলে দিয়েছে। আর দৈবকীর হোটেলে আজকে আছে এই যে সকালে যে কলাই বাটা করেছিলাম, মানে ফ্যান ভাতের সঙ্গে খাওয়ার জন্য, সেটা আছে। রুদ্রর বাবার বাবা তো খায়নি, ওদের ভাতটা আছে, ওদেরকে দিয়ে দেবো। আর আজকে করেছি সজনে শাক, সেদিন শাক পাড়তে পারিনি, আজকে দিদি পাড়তে পেরেছিল, সৌপোকা ছিল না, সজনে শাক হয়েছে। আর এই দেখো আলু পটল মাছ দিয়ে ঝোল, পাতলা করে আলু পটল মাছের ঝোল। আর এই দেখো মাছের টক, আর মাছের টকটায় শুধু মাথাগুলো আর যে লেজগুলো আছে সেগুলো দিয়েছি, পিস নেই টকে। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো এখন সবার জন্য ভাত বেড়ে নিই। আর দেখো সবার জন্য থালা নিয়ে চলে এসেছি। আর আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেবো, সবার একবার ভাত বেড়ে নিয়ে বাইরে নিয়ে যাবো, তারপর সবাই একসাথে বসে খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে একটু গাটা গড়া দিয়েছিলাম। তো দেখো এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড় বলতে মায়ের একটা নাইটি ছিল, আর বাবার লুঙ্গি ছিল, আর রুদ্র বাবার প্যান্ট আর গামছাটা ছিল। তো ওইগুলো তুলে ঘরে রেখে এলাম। তারপরে দেখো বস্তা নিয়ে চলে এলাম ঘুঁটে তোলার জন্য। আর ঘুঁটেটা আজকে দিদিই ছাড়িয়েছিল, তো সকালবেলাতে আমার ছাড়ানো হয়নি, তো পরে দিদি একটু সময় ছিল, তো দিদি ছাড়িয়ে মেলে দিয়েছিল। তো দেখো ঘুঁটেগুলো শুকিয়ে গেছে, কারণ আজকে সারাদিন প্রচণ্ড রোদ ছিল আর খুব গরমও ছিল, তাই ঘুঁটেগুলোকে বস্তার ভেতরেই ভরে রাখছি।
তো দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, আর চাটা করলাম, করে সবাই চা খেয়ে নিয়েছি। আর এখন রুদ্রসোনাকে পড়তে বসিয়েছি। আর তোমরা অনেকেই বলছো যে রুদ্রসোনার মুখে ছড়া শুনতে চাও, তো দেখো আজকে রুদ্রসোনা তোমাদেরকে ছড়া শোনাবে। রুদ্রসোনা, জনি জনি ছড়াটা বলে দাও তো বন্ধুদেরকে।
Johnny Johnny yes papa, eating sugar no papa, Telling no papa, no ha ha ha.
Telling lies. আরেকবার বলো দেখি ভালো করে। Johnny Johnny
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, Ha ha ha.
no papa, open your mouth. আর বাংলা বলো তো, খোকা যাবে
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বেড়ার কোমর বেঁধেছে, রঙের বাসা কোলা বেঁধেছে, খাই দেয় গান গাই তারে দেয় না।
তাঁতির বাড়ি আতা গাছে
তোতা পাখি ডাল গাছের মুখ একটা ডাকি করছে,
এদিকে তাকিয়ে বলো।
তবু কথা
তবু কথা করো কেন?
আমরা দুটি ভাই
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা আছে গয়া কাশি ডুগডুগি বাজাই।
ডুগডুগি বাজাই। জানো তো রুদ্র ইংরেজি ছড়াগুলো বেশ ঝরঝর করেই বলে, কিন্তু যখনই ক্যামেরা চালু করছি তখনই ও মানে নার্ভাস হয়ে যাচ্ছে, বলতে পারছে না। তো যাই হোক, রুদ্রসোনাকে পড়ানোর পর খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে রাত দশটা। তো দেখো এখন বিছানাটাকে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি, এখন তো ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।